আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, মাইয়াত আমাদের সামনে উপস্থিত। আমরা এখন মাইয়াতের জানাজা পড়ব ইনশাআল্লাহ। আমাদের মনে রাখতে হবে, জানাজার নামাজে চার কাজ ফরজ ও তিন কাজ সুন্নাত। ফরজ চারটি হলো: এক, নিয়ত করা, দুই, কিবলামুখী হওয়া, তিন, চার তাকবীর বলা, চার, দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া। সুন্নাত তিনটি হলো: এক, সানা পড়া, দুই, দুরুদ শরীফ পড়া, তিন, জানাজার দোয়া পড়া। জানাজার নামাজের শর্ত হলো মাইয়াত উপস্থিত থাকা। এই জন্য গায়েবানা জানাজা জায়েজ নেই। আমরা জানাজার বাংলা নিয়ত এভাবে করব: আমি আল্লাহ তাআলার জন্য চার তাকবীরের সহিত ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করিতেছি। এরপর তাকবীর বলে হাত বাঁধিব। উস্তাদজি, আপনি বলে দিন, আমাদের মাঝে কে জানাজা পড়াবে?
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিন কেরাম, যারা এখানে দাঁড়িয়েছে সকলেই জানাজা পড়াতে পারে। সে জিজ্ঞাসা করলো কে জানাজা পড়াবে, সিলেক্ট আপনারাই করে দেন। যে বলতেছিল সেই পড়াবে নাকি আপনারা বলে দিবেন কে পড়াবে? অর্থাৎ এখানে যারা দাঁড়াইছে সকলেই জানাজার নামাজ পড়ানোর মতো সক্ষমতা নিয়ে দাঁড়িয়ে আছে। অন্য একজন কি বলবো, তামিম আসো।
জানাজা শুরু হচ্ছে, সকলে নিয়ত করি। আমি আল্লাহ তাআলার জন্য চার তাকবীরের সহিত ফরজে কেফায়া জানাজা নামাজ ইমাম হইয়া পড়াইতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালোভাবে জানাজা পড়াইতে পারি এবং বড় আলেম হইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।